বহু প্রতীক্ষার পর প্রকাশিত হল নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ইউজি ও বিডিপি কোর্সের সমস্ত বর্ষের ফাইনাল পরীক্ষার ফলাফল। দু হাজার চব্বিশ সালে বিডিপি ও ইউজি কোর্সের যে সমস্ত ছাত্রছাত্রীরা পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রিতে বিভিন্ন বিষয়ে পরীক্ষায় বসেছিলেন, তার অনলাইন ফলাফল ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। অনলাইনে প্রভিশনাল প্রোগ্রেস রিপোর্ট বা সেমিস্টার ওয়াইজ মার্কশিটগুলির পিডিএফ ডাউনলোড করতে ছাত্রছাত্রীরা যে ওয়েবসাইটে আসবেন সেটি হল W W W dot N S O U C E B D P dot com. পরীক্ষার্থীদের সুবিধার্থে ডিরেক্ট লিঙ্কটি দেওয়া থাকলো ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে। এই ওয়েবসাইটে আসার পর পরীক্ষার্থী তার এনরোলমেন্ট নাম্বার দিয়ে ডাউনলোড বাটনে ক্লিক করলে পরপর সেমিস্টারগুলির মার্কশিটের পিডিএফ ডাউনলোড অপশন দেখতে পাবেন। আর এই অপশনগুলিতে ক্লিক করে পরীক্ষার্থীরা খুব সহজে একটি একটি করে সেমিস্টারগুলির প্রোগ্রেস রিপোর্টের পিডিএফ ডাউনলোড এবং প্রিন্ট করতে পারবেন। সার্ভারজনিত কারণে প্রোগ্রেস রিপোর্ট ডাউনলোডে সমস্যা দেখা দিলে কিছু সময় পরে চেষ্টা করবেন, তাতে কম সময়ের মধ্যে এগুলি ডাউনলোড করতে পারবেন। অনলাইনে ডাউনলোড করা এই প্রোগ্রেস রিপোর্টগুলি হলো প্রভিশনাল। প্রোগ্রেস রিপোর্টের অরিজিনাল কপি বা মার্কশিটগুলি পরীক্ষার্থীরা নিজস্ব স্টাডি সেন্টারে ভিজিট করে পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই সাথে করে নিয়ে যেতে হবে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট এবং অ্যাডমিট কার্ডের হার্ড কপি, এবং তার সাথে অনলাইনে ডাউনলোড করা এই প্রোগ্রেস রিপোর্টের কপিগুলিও নিয়ে যাবেন। ইউজি বা বিডিপি কোর্সে এবছর যারা ফাইনাল ইয়ার কমপ্লিট করলেন তাদেরকে মার্কশিটের সাথে প্রদান করা হবে ইউজি বা বিডিপি পাস সার্টিফিকেট এবং মাইগ্রেশন সার্টিফিকেট। মার্কশিটে প্রদর্শিত নম্বরগুলি কিভাবে ক্যালকুলেশন করা হয়েছে তার বিস্তারিত তথ্য সমৃদ্ধ একটি ভিডিও দেওয়া রয়েছে এই চ্যানেলে। ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্স এবং এন্ড স্ক্রিনে। আর এই ধরনের নিত্য নতুন হেল্পফুল ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রেস করুন বেল আইকনে, তার সাথে অল নোটিফিকেশন করে দিন অন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশনগুলি পেয়ে যান সবার আগে। ইউজি ও পিজি কোর্সের বিভিন্ন বিষয়ের সাজেস্টিভ নোটস, অ্যাসাইনমেন্ট সলিউশন এবং অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করুন Bichitra eduguide এর হেল্পলাইন নাম্বারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে বন্ধু বান্ধবদের কাছেও ভিডিওটি পাঠিয়ে দিন। ইউজি ও বিডিপি কোর্সের পরীক্ষার্থীদের জন্য রইল আগাম শুভকামনা। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।